অনলি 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 কত দেবো ভাইয়া?
দেন না ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, আবারও চলে আসছে আগের প্রাইস।
একদম স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিলে চলে ভাই?
দেন না ভাইয়া।
মার্কেটে তো তেত্রিশ পাঁচ চৌত্রিশ চলে।
হ্যাঁ,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার ছয়শো নব্বই টাকা।
তেইশ হাজার
ছয়শো নব্বই টাকা, একদম মার্কেটে একদম স্পেশাল প্রাইস দিয়েছি ভাই। ভাই আপনি বলেন, অনেকগুলো তো অনেকের ব্লগ করেন, আমি কি প্রাইসটা খারাপ দিয়েছি? ভালো প্রাইস, আরো ভালো প্রাইস চান?
দেন দেন।
দিলাম আরো একশো টাকা কমায়।
তাহলে কত কত?
ছয়শো নব্বই টাকা দিলাম। ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকা রাখবো ভিডিও প্রাইস।
ছাব্বিশ হাজার দুইশো নব্বই
দুইশো নব্বই টাকা শুধু কিন্তু ভাই এটা অনলাইন প্রাইস। সতেরো হাজার দুইশো নব্বই টাকা ভাই।
কত? সতেরো
সতেরো হাজার দুইশো নব্বই টাকা iqoo ডিভাইস পাচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা রাখবো।
বেস্ট বেস্ট প্রাইস ভাই
একদম, মানে এটা শুধু আজকের স্পেশাল প্রাইস ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ভাইয়া।
অবশ্যই ভাইয়া।
পঁয়ত্রিশের নিচে কেউ সেল করে না, আমি একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM X six new only বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার তিনশো নব্বই টাকা, বারো হাজার তিনশো নয়, যেটা তেরো হাজার টাকা ছিল ভাইয়া।
বারো হাজার তিনশো
আজকে একদম সুপার স্পেশাল রেট দেবো অনলি বিশ হাজার সাতশো নব্বই টাকা।
আরেকবার ভাইয়া প্লিজ।
বিশ হাজার সাতশো নব্বই টাকা ভাইয়া। তেরো হাজার তিনশো নব্বই টাকা।
কত? তেরো হাজার
তেরো হাজার তিনশো নব্বই টাকা ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস দিচ্ছি অনলি সতেরো হাজার টাকা ভাইয়া।
বেস্ট প্রাইস, ফ্ল্যাট সতেরো হাজার আসসালামু আলাইকুম।
ফ্ল্যাট সতেরো হাজার টাকা। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি বাবু ভাই? আপনাকে মিস করছি, ভালো প্রাইস মিস করছি আমরা।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমাদের সেই মিসের ব্যাপারটা পোষায় দিবেন।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আসলে আমি গত সপ্তাহে একটা ভিডিও আপনাদের দরদামে দিয়েছি, কিন্তু আমি ছিলাম না, আমি একটু অসুস্থ বোধ করেছিলাম, এই জন্য আমার দোকানে যে লোক ছিল ওরা আমি করাইছি। আলহামদুলিল্লাহ সমস্যা নেই, আজকে থেকে ইনশাল্লাহ আমি সুস্থ এবং আমি আপনাকে আজকে ধামাকা একটা অফার দেব, যাতে কাস্টমার আপনারা যারা আছেন তারা যাতে হতাশ না হন, সেই জিনিসটা আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রাইস দেওয়া।
আমাদের সাথে পুরো ভিডিওটা থাকবেন আপনারা ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই থাকবেন আমাদের সাথে পুরো ভিডিওটা, দরদাম ভিডিওর এই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আর আমার অ্যাড্রেসটা তো সবাই জানেন, H R telecom, Bashundhara city shopping mall, basement one, eighty six number shop.
আচ্ছা এইটি সিক্স দেখেন, এই যে দেখেন সবাই বের হচ্ছে, মানে আপনি জাস্ট এদিকে ঢোকার সময় ঢুকেই ডান সাইডে তাকালেই ভাইয়ের শপটা পেয়ে যাবেন।
জি ভাই, শুরুতে Xiaomi দেখাই।
হ্যাঁ শুরুতে redmi collection.
শুরুতে Xiaomi দেখাই শুরুতে।
redmi twelve দেখুন না thirteen?
redmi twelve দিয়ে শুরু করি।
আচ্ছা এটা redmi thirteen ভাইয়া,
সমস্যা নাই। redmi thirteen official phone, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ধামাকা প্রাইস দিচ্ছি অনলি সতেরো হাজার টাকা ভাইয়া।
ফ্ল্যাট সতেরো হাজার অফিশিয়াল প্রাইস দিচ্ছে অনেক ডিসকাউন্ট,
ফ্ল্যাট সতেরো হাজার টাকা। অনেক ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা। redmi twelve ভাইয়া, redmi twelve একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ভাইয়া।
ব্ল্যাক কালার, অবশ্যই ভাইয়া।
চোদ্দ হাজার টাকা করে সেল করছি ভাইয়া। হ্যাঁ, তো আজকের ভিডিও প্রাইস অনলি তেরো হাজার তিনশো নব্বই টাকা।
কত? তেরো হাজার
তেরো হাজার তিনশো নব্বই টাকা, ধামাকা প্রাইস,
বেস্ট প্রাইস।
একদম বেস্ট প্রাইস, best price, special ভিডিওর প্রাইস।
only শুধু আজকের জন্য ভাইয়া এই প্রাইসটা দিছি। নোট থার্টিন, নোট থার্টিন ভাইয়া আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ
আমার গত ভিডিও প্রাইসও কিন্তু অনেক বেশি ছিল বা অন্যান্য দোকানও বেশি ছিল।
হ্যাঁ
আজকে একদম সুপার স্পেশাল রেট দেবো, অনলি বিশ হাজার সাতশো নব্বই টাকা।
আরেকবার ভাইয়া প্লিজ। বিশ হাজার সাতশো নব্বই টাকা বসুন্ধরার বেস্ট প্রাইস, challenging price.
বিশ হাজার সাতশো নব্বই টাকা ভাইয়া, বেস্ট প্রাইস ভাইয়া, বিশ হাজার সাতশো নব্বই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM.
Redmi Note thirteen in display fingerprint, best device.
জি ভাইয়া।
Redmi Note twelve,
Note twelve এটা হলো আপনার ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
হ্যাঁ
এই ফোনটাও আমার কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, সতেরো হাজার চারশো নব্বই।
সতেরো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া, নোট টুয়েলভ ছয় চৌষট্টি।
আচ্ছা, redmi নোট টুয়েলভ অ্যামোলেড ডিভাইস কিন্তু এটা, স্ক্রিনটা
হ্যাঁ, এটা বলতে পারেন আগে আপনারা যারা পারচেস করেছেন তারা হয়তো বা একটু কমে কিনেছেন, কিন্তু তখন ভাই আমাদেরও কম ছিল, আমরাও কমে দিতে পেরেছি।
হুম
কিন্তু এখন যেহেতু সাপ্লাই নাই, আমরা একটু বেশি রেটে কিনছি, বেশি রেটে বিক্রি করতেছি।
রাইট,
যাদের চাহিদা আছে তারাই শুধু নেন, আর নতুবা অন্য ডিভাইস তো আছে অ্যাভেলেবেল আছে যেগুলো কমের মধ্যে নিতে পারবেন।
অন্য মডেল তো অ্যাভেলেবেল আছে।
Thirteen pro five G, Note thirteen pro five G ভাইয়া, এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Pro five G device, okay, আট দুইশো ছাপ্পান্ন,
এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ভাইয়া তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
অবশ্যই তেত্রিশ হাজার পাঁচশো নব্বই, best deal, best deal.
তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা Note thirteen pro four G ভাইয়া, আর ফাইভ জি আরেকটা আছে four G, Note thirteen pro four G যেটা, সেটা অনলি সাতাশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা ফোর জিটা।
Four five G, four জিটা right, অনলি সাতাশ হাজার চারশো নব্বই।
A three, এ থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
A three লো বাজেটের মধ্যে দশ হাজার পাঁচশো,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো। এটা কিন্তু দেখতে সুন্দর ভাই ডিভাইসটা, অনেক অনেক।
অনেক ফাইন একটা ফোন ভাইয়া।
redmi থার্টি সিও আছে অ্যাভেলেবল,
redmi থার্টিন সি ভাইয়া, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ থার্টিন সি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
ফ্ল্যাট চোদ্দ হাজার। আর আট দুশো ছাপ্পান্ন
আর দুশো ছাপ্পান্নটা ভাইয়া অ্যাভেলেবেল আসে না, এটা যেহেতু একটা আছে এর জন্য আমি এটা রেটটা বলতেছি না, ফোন দিয়ে সমস্যা নাই আমি বলে দিব।
একটাই আছে। ফোন দিয়ে ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে না,
জি ভাইয়া, thirteen pro plus five G ভাইয়া, এটা হলো আপনার আট আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন দুইটা ডিভাইসে আছে।
সব ভ্যারাইটি অ্যাভেলেবল।
জি এটা একদম সুপার প্রাইস দিচ্ছি, অনলি অনলি চল্লিশ হাজার টাকা রাখবো, ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা।
অবশ্যই ফ্ল্যাট চল্লিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন international global
বারো দুশো ছাপ্পান্ন Note thirteen pro plus five G আপনার চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
five G, international global চল্লিশ। ওকে, প্রিমিয়ামের ভ্যারিয়েন্টগুলো আট জিবি র্যাম, আচ্ছা
আর হলো আপনার আট জিবি র্যাম আছে ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন, ওইটা রাখবো ভাইয়া আটত্রিশ হাজার তিনশো টাকা, অনলি আটত্রিশ হাজার তিনশো টাকা।
আটত্রিশ হাজার তিনশো। আচ্ছা ওকে, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা না?
ইন্ডিয়ান গ্লোবাল, গ্লোবালটাও আছে, যদি আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল চান সেটাও দিতে পারবো, সেম প্রাইসই দিব ইনশাআল্লাহ।
ইন্ডিয়ান গ্লোবাল সেটা
Poco C sixty five, Poco C sixty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই, ছয় একশো আঠাশ Poco সি সিক্সটি ফাইভ একদম স্পেশাল প্রাইস দিচ্ছি বারো হাজার তিনশো নব্বই টাকা, বারো হাজার তিনশো নয়, যেটা তেরো হাজার টাকা ছিল ভাইয়া, একদম সুপার সুপার লেস প্রাইস বারো হাজার তিনশো নব্বই।
Poco C sixty five, চমৎকার একটা device. আচ্ছা ছয় একশো আঠাশ দেন না ভাইয়া, বারো হাজার তিনশো নব্বই, অনেক প্রাইস ছিল কিছুদিন আগেও। আচ্ছা ছয় একশো আঠাশ জিবি নব্বই টাকা। Okay, Poco X six new,
X six new, এটা আপনার কালার আছে ভাইয়া, এই কালারটা খুব ভালো চলে, এই জন্য কালারটা আমি শো করলাম।
right,
এবং এটা ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে।
okay,
এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, X six new only বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
only বাইশ হাজার নয়শো নব্বই টাকা,
এক্স সিক্স নিউ বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমও আছে ভাইয়া, ওটার দামটা একটু কম, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন জিবি রোম। হ্যাঁ হ্যাঁ একুশ পাঁচ, মানে এটারও না কনফিগারেশন দেখতে তো জাস্ট মানে অসাধারণ অসাধারণ।
জি অসাধারণ ভাই, অসাধারণ। শাওমির ইভেন অন্যান্য ফোনও আছে, redmi redmi Turbo three, Redmi Turbo three যেটা, টার্বো থ্রিটা আমার কাছে পাবেন অনলি চৌত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি চৌত্রিশ হাজার টাকা।
X six, X six Neo, যে কোনো ফ্ল্যাট চৌত্রিশ।
এবং অন্যান্য ফোনও যেগুলো আছে শাওমির, আমি ভিডিওতে দেখাই নেই, সেগুলো যদি লাগে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস দিয়ে দিব, ইনশাল্লাহ ভালো প্রাইস দেবো।
তারপর redmi ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবেই থাকবে।
এখন আমি রিয়েলমি দেখাচ্ছি ভাইয়া, Narzo sixty pro, একদম আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ভাইয়া, পঁয়ত্রিশের নিচে কেউ সেল করে না, আমি একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম সুপার ডিসকাউন্ট প্রাইস।
রিয়েলমিতে চলে আসছে। Okay, Narzo sixty pro, wow, অবশ্যই ভাইয়া। হ্যাঁ, হুম, কত? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে। এবং সুপার স্লিম একটা ডিভাইস,
এটা কিন্তু ভাইয়া, এটা আবার কথা আছে কিন্তু ভাইয়া, এটা কিন্তু বারো জিবি র্যামেরটা ভাইয়া, এটা কিন্তু আরেকটা আছে আট জিবি র্যামের।
বারো দুইশো ছাপ্পান্ন।
অনেকে মানে আমার আমার দামটা শুনে অনেকে হয়তো অনেকে কমেন্টস করতে পারেন যে হুজুর ভাই এবার একটু বেশি দাম চাইলো কেন, এটা এটা আসলে কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোমের, আর আট জিবি রোমের যেটা সেটার দাম আবার কম ভাইয়া, তিরিশের নিচে, তিরিশের নিচে, জি তিরিশের নিচে।
ভাববে যে এত কেন দাম, দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, ওটা কত হবে? ত্রিশের নিচে I think, তিরিশের নিচে থাকবে, তিরিশের নিচে থাকবে।
কিন্তু এটা আমি সুপার প্রাইস দিয়েছি ভাই।
আচ্ছা, অফিসিয়াল, আচ্ছা অফিসিয়াল ডিভাইসগুলোতে চলে আসি।
হ্যাঁ, এটা হলো আপনার C C sixty five, হ্যাঁ সি সিক্সটি ফাইভ ভাইয়া, সি সিক্সটি ফাইভ আট একশো আঠাশ, সি সিক্সটি ফাইভ আট একশো আঠাশ, এটা রাখবো অনলি আঠারো হাজার ছয়শো টাকা, আঠারো হাজার ছয়শো টাকা অফিসিয়াল ডিভাইস।
C sixty five মনে হয়, হুম, আট একশো আঠাশ অনলি আঠারো হাজার ছয়শো, অফিসিয়াল ডিভাইস। ওকে, আরেকটা অফিসিয়াল ডিভাইস আছে, এটা খুব ভালো লাগে।
এটা হলো C sixty three, C sixty three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো পনেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং আট জিবি র্যাম যেটা আট একশো আঠাশ, সেটা রাখবো অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা। এবং এগুলো কিন্তু
অন্যান্য ফোন যেমন twelve pro plus, P one, হ্যাঁ P one, thirteen pro plus যেটা লাগবে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ মার্কেট প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম, thirteen pro প্লাসও আসছে তো এখন, ভালো প্রাইস।
অনর ডিভাইস, অনরের অনরের এক্স নাইন বি একদম সুপার প্রাইস দিব ভাইয়া।
আচ্ছা, হনরের এক্স নাইন বি দেন না ভাইয়া প্লিজ,
অনরের এক্স নাইন বি এটা রাখবো ভাইয়া অনলি একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, international global একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিছি ভাইয়া ইনশাল্লাহ বলতে পারি।
অনলি বারো দুইশো ছাপ্পান্ন, মানে international global. Wow wow, challenging price. Okay, আর ইন্ডিয়ানটা ভাইয়া
আপনি অন্য ইন্ডিয়ান যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওটা রাখবো সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা রাখবো একদম, মানে এটা শুধু আজকের স্পেশাল প্রাইস ভাইয়া।
কি বলেন, সাতাশ হাজার পাঁচশো? এইটা একদম বেস্ট বেস্ট প্রাইস ভাইয়া, স্পেশাল প্রাইস, মানে সাতাশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার তিনশো নব্বই, বেস্ট ডিল,
আমার কাছে তিনশো নব্বই, আমার কাছে যতক্ষণ থাকবে আমি ততক্ষণ ভাইয়া দিতে পারবো, তারপর যদি দাম কমে বাড়ে ওটা পরের হিসাব, কিন্তু আমি যতক্ষণ আছে ততক্ষণ দেবো।
বেস্ট ডিল। ওটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে।
Honor ninety X eight B, X eight B আপনার এটা অফিসিয়াল ফোন, জি আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, অফিসিয়াল unofficial দুইটি আছে, unofficial টা হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
X X eight B আট পাঁচশো বারো, অফিসিয়ালটা না ভাইয়া? অফিসিয়ালটা। আচ্ছা, আর অফিসিয়ালটা
আর অফিসিয়ালটা যা আছে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব উনত্রিশ হাজার টাকা রাখবো, কোনো সমস্যা নাই জি।
এরকম, মানে আপনি ডিসকাউন্ট পাবেন শিওর শট।
তারপর হলো আপনার Honor ninety, Honor ninety ভাইয়া এটা রাখবো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, হনর ninety ছত্রিশ হাজার নয়শো আচ্ছা,
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Honor ninety iQOO iQOO Z six lite. হ্যাঁ, যারা কমের ভিতরে iqoo ফোন চান, যে কম টাকা বাজেটের মধ্যে iqoo ফোন দরকার, পছন্দের ফোন, এটা আপনারা নিতে পারেন অনলি সতেরো হাজার দুইশো নব্বই টাকা ভাই।
কত?
সতেরো হাজার দুইশো নব্বই টাকা iqoo ডিভাইস পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি সতেরো হাজার দুইশো নব্বই টাকায়। আর তারপর পাচ্ছেন আপনার জেড নাইন। জেড নাইনটা হলো ভাইয়া আপনার আট একশো আঠাশ, আট একশো আঠাশ অনলি ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকা রাখবো ভিডিও প্রাইস।
ছাব্বিশ হাজার দুইশো
দুইশো নব্বই টাকা শুধু কিন্তু ভাই এটা অনলাইন প্রাইস, অনলাইন প্রাইস ভাই, অফলাইনে আসলে কিন্তু আমি দিব না।
আচ্ছা,
অফলাইনে কিন্তু আমার প্রাইসটা একটু বেশি ভাইয়া। জেড নাইন টার্বো, টার্বো এটাও ভাই স্পেশাল প্রাইস দিব ইনশাআল্লাহ। এটা হলো আপনার রাখবো আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
আটত্রিশ হাজার চল্লিশ প্লাস প্লাস ছিল।
আটশো নব্বই টাকা। জি জি চল্লিশ ছিল, আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা রাখবো। জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এবং আরো আছে ভাইয়া Z nine Z nine X, জেড নাইন এক্স, এটা হলো রাখবো ভাইয়া আট ছয় একশো আঠাশ, যেটা ছয় একশো আঠাশ এটা রাখবো আপনার বাইশ হাজার একশো নব্বই টাকা।
X আছে, বাইশ হাজার
একশো নব্বই টাকা জেড নাইন এক্স। এবং জেড নাইন এস আছে আরেকটা, জেড নাইন এস, এসটা হলো ভাইয়া আট একশো আঠাশ উনত্রিশ হাজার একশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার একশো নব্বই
একশো নব্বই সুপার প্রাইস ভাই, iqoo সুপার প্রাইস দিছি ভাই। ওয়ান প্লাস আসি ভাইয়া, হ্যাঁ।
সবই আছে তোমার N two N twenty S E five
N twenty S E, N twenty S E five G, এটা আমি রাখবো ভাইয়া অনলি তেরো হাজার আটশো নব্বই টাকা।
তেরো হাজার আটশো নব্বই, বেস্ট কিন্তু ভাইয়া না?
তেরো হাজার আটশো নব্বই টাকা। হ্যাঁ, আর তারপরে N thirty S E, N twenty S E এবং এন থার্টি এসি দুইটা ফোনই কিন্তু ভাই চমৎকার চলা চলতেছে মার্কেটে।
খুব ভালো, খুব।
এন থার্টি এসিটা এটা রাখবো ভাইয়া অনলি পনেরো হাজার দুইশো নব্বই টাকা।
পনেরো হাজার
পনেরো হাজার দুইশো নব্বই টাকা, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই, তারপর হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই দিয়ে দিচ্ছি।
সহ ডিভাইস, ডিসকাউন্ট। C four
C four lite, C four lite এর হলো আঠাইশ হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস দিব অনলি ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার চারশো অফিসিয়াল,
ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। প্রথম শুরু করবো কি দিয়ে ভাই?
কি শুরুতে কি পাওয়ার দেখবো?
দেখেন পাওয়ার, পাওয়ার পাওয়ার দেই, শক্তি দেই।
আচ্ছা, পাওয়ার দিয়ে শুরু করি। পাওয়ার ওপেন করে, এই যে পাওয়ারটা
জি টোয়েন্টি ফোর পাওয়ার, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ GB ROM, market challenging price দিচ্ছি ভাই চোদ্দ হাজার একশো টাকা।
চোদ্দ হাজার একশো,
চোদ্দ হাজার একশো টাকা। আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি পনেরো হাজার সাতশো নব্বই টাকা।
পনেরো হাজার সাতশো নব্বই, ভাইয়া একদম ভালো প্রাইস না?
পনেরো হাজার সাতশো নব্বই টাকা ভাইয়া। হ্যাঁ, ভালো প্রাইস, আরো ভালো প্রাইস চান?
দেন দেন, তাহলে কত কত?
দিলাম আরো একশো টাকা কম। ছয়শো নব্বই টাকা দিলাম।
আচ্ছা, ছয়শো নব্বই, এই প্রাইসটাতে মার্কেটে আর কোথাও পাবেন না কিন্তু, ভালো প্রাইস।
পনেরো হাজার ছয়শো নব্বই টাকা। ফোর পাওয়ারটা কিন্তু একটা স্পেশাল প্রাইস দিয়েছি ভাইয়া, চোদ্দ হাজার একশো আর পনেরো হাজার ছয়শো নব্বই। এখন দেখাবো কোনটা ভাইয়া?
Fifty four,
G fifty four, G fifty four ভাইয়া স্পেশাল প্রাইস দেবো, একটা সুপার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি অনলি তেইশ হাজার সাতশো নব্বই টাকা।
অবশ্যই, তেইশ হাজার সাতশো নব্বই,
সাতশো নব্বই টাকা। ভাই আপনি বলেন, অনেকগুলো তো অনেকের ব্লগ করেন, আমি কি প্রাইসটা খারাপ দিয়েছি?
ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ, তেইশ হাজার সাতশো নব্বই।
আমরা কমেন্ট করব ভালো না খারাপ প্রাইস। আচ্ছা ওকে, নেক্সট কি মডেল পাচ্ছি ভাইয়া?
তারপর তো ভাই আপনি দেখাচ্ছি জি সিক্সটি ফোর, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমেরও আছে। বারো দুশো ছাপ্পান্ন জিবি ফোকাস করতেছি ভাইয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার ছয়শো নব্বই টাকা।
তেইশ হাজার
ছয়শো নব্বই টাকা, একদম মার্কেটে একদম স্পেশাল প্রাইস দিয়েছি ভাই।
বারো দুশো ছাপ্পান্ন মাথায়
চব্বিশ চব্বিশ পাঁচের নিচে সেল হয় না ভাইয়া, অনলি তেইশ হাজার ছয়শো নব্বই টাকা দিচ্ছি।
আচ্ছা, কাছাকাছি প্রাইসের মধ্যে দুটো ভালো ডিভাইস। এরপর কত পাচ্ছি ভাই এটা motorola?
এটা হলো ভাই G eighty five, G eighty five আট, হ্যাঁ ভাইয়া এটা কিন্তু দুইটা ডিভাইস, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া।
motorola G eighty
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিলে চলে ভাই?
দেন না ভাইয়া,
মার্কেটে তো তেত্রিশ পাঁচ চৌত্রিশ চলে।
মাথা নষ্ট একটা প্রাইস দেন ভাইয়া প্লিজ।
তাহলে এটা আমি একদম স্পেশাল প্রাইস দিয়ে দিই।
অবশ্যই
একত্রিশ হাজার আটশো নব্বই টাকা।
একত্রিশ হাজার আটশো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন মাথায় রাখবেন। হ্যাঁ, I think best price ভাইয়া, হাসতেছে তার মানে ভালো প্রাইস।
একত্রিশ হাজার আটশো নব্বই টাকা রাখবো। আর আট একশো আঠাশ যেটা, আট জিবি যেটা, সেটা রাখবো আপনার উনত্রিশ হাজার একশো নব্বই টাকা।
অনলি উনত্রিশ হাজার একশো নব্বই আগে অবশ্য আরো কম ছিল প্রাইসটা, বেড়ে গেছিল অনেকটা বেশি
একশো নব্বই টাকা। ভাই, বেশি তিরিশের উপরে ছিল, তিরিশের উপরে কিন্তু ছিল। গত ভিডিও তো গত দুই একদিন আগেও কিন্তু আমরা তিরিশ তিরিশ পাঁচ সেল করছি।
রাইট, ভালো প্রাইস, ভালো প্রাইস।
উনত্রিশ হাজার একশো নব্বই টাকা দিচ্ছি।
দুইটা স্টোরেজই অ্যাভেলেবল, কালারও আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি এস ফিফটি প্রো না প্রো?
এটা এটা তো ভাইয়া মনে হয় fusion, S fifty fusion ভাইয়া, এস হ্যাঁ হ্যাঁ এস ফিফটি ফিউশন।
Motorola S fifty
এটা এটা রাখবো ভাইয়া আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটাই স্পেশাল প্রাইস দেবো ইনশাআল্লাহ। আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM only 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 কত দেবো ভাইয়া?
দেন না ভাইয়া
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, আবারও চলে আসছে আগের প্রাইসে।
পঁয়ত্রিশ হাজার নয়শো, চল্লিশ হাজার টাকা কিন্তু মধ্যে সেল হয়েছে, তখন সাপ্লাই বেশি ছিল না ভাই। আমি চেষ্টা করছি, আমি সাপ্লায়ার থেকে কম কিনতে পেরেছি, আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করতেছি। পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিব, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর যেটা বারো জিবি র্যাম ভাইয়া, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোমও আছে, একচল্লিশ হাজার টাকা।
মানে চল্লিশ প্লাস প্লাস করলে ফিউশনটা কিন্তু।
চল্লিশ প্লাস, হ্যাঁ চল্লিশ প্লাস জি।
হ্যাঁ এরপরে কি pro S fifty, এটা motorola S fifty,
S fifty, S fifty হ্যাঁ ভাইয়া, এস ফিফটি এস ফিফটি, এস ফিফটিটা ভাইয়া, এস ফিফটিটা ভাইয়া রাখবো হলো আট দুশো ছাপ্পান্ন, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কালার ভাইয়া একচল্লিশ হাজার পাঁচশো,
একচল্লিশ হাজার পাঁচশো ভাই, একদম সুপার প্রাইস, সুপার প্রাইস। আজকের মার্কেটিং চ্যালেঞ্জিং এ প্রাইস দিয়েছি, আপনারা যে কোনো দোকান, যে কোনো ব্লগ দেখে মানে চেক করে আমার থেকে নিয়েন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
প্রাইস।
দেখাবো স্যামসাং ভাইয়া।
ওকে, প্রথমে
স্যামসাং এ পনেরো, এ পনেরো ভাইয়া, এটা হলো আপনার ফোর জি, ফোর জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি আঠারো হাজার চারশো নব্বই টাকা রাখবো ভাইয়া।
ফোর জি হাজার চারশো নব্বই,
আঠারো হাজার চারশো নব্বই টাকা। আর একটা কিন্তু ফাইভ জি আছে ভাইয়া।
ও আচ্ছা, ফাইভ জি
ফাইভ জি আছে, এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের, আট দুইশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো টাকা ফাইভ জি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, পঞ্চান্নতে আসি ভাই।
এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা একদম মার্কেট স্পেশাল প্রাইস দেবো ভাইয়া, অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
না ভাইয়া প্লিজ। ছত্রিশ হাজার
নয়শো নব্বই টাকা, এ পঞ্চান্ন আট একশো আঠাশ, আর হলো বারো জিবি র্যামের যেটা, বারো জিবি র্যাম, বারো জিবি র্যামটা রাখবো ভাইয়া চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ। চুয়াল্লিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া।
ওকে, থার্টি ফাইভটা কেমন দিচ্ছেন?
A thirty five, A thirty five ভাই স্পেশাল প্রাইস দিয়ে দিই ভাইয়া।
দেন না ভাইয়া।
এ থার্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া অনলি অনলি তিরিশ হাজার দুশো টাকা।
অনলি তিরিশ হাজার দুশো, তিরিশ হাজার দুইশো টাকা।
আজকের স্পেশাল প্রাইস ভাইয়া তিরিশ হাজার দুইশো। আমার যখন প্রোডাক্ট যতক্ষণ আছে আমি দিতে পারবো তিরিশ হাজার দুইশো, তারপর যদি দাম বাড়ে কমে সেটার জন্য।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ কমে যাবে, ইনশাল্লাহ কমে যাবে।
হ্যাঁ, তারপর আরেকটা ফোন আছে কিন্তু ভাইয়া A twenty five, A twenty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এ টোয়েন্টি ফাইভ।
A twenty five, আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ, এ টোয়েন্টি ফাইভের ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হলো ভাইয়া ছাব্বিশ হাজার আটশো টাকা, ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো, আচ্ছা,
আর আট একশো আঠাশ যেটা পঁচিশ হাজার সাতশো টাকা।
পঁচিশ হাজার সাতশো,
আর ছয় একশো আঠাশ যেটা, যাদের বাজেট একটু কম তাদের তেইশ হাজার সাতশো টাকা।
বাজেটটা কম, তেইশ হাজার সাতশো, A twenty five যেটা না।
এ পঁচিশ যেটা, A twenty five। এবং আরেক, হ্যাঁ এম চোদ্দো একদম একদম সুপার প্রাইস দিব ভাইয়া, অনলি তেরো হাজার দুশো টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে, আর এম চোদ্দ ভাইয়া, এটা কিন্তু লো বাজেটের স্ন্যাপড্রাগন দেন না ভাইয়া আজকে অনলি তেরো হাজার দুশো টাকা, স্ন্যাপড্রাগনের processor, full H D ডিসপ্লে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পঁচিশ ওয়াটের চার্জার সাপোর্টেড।
এটা একদম market market challenging price দেবো।
ভাই খুব ভালো লাগে এটা স্যামসাং এর,
হ্যাঁ, পঁচিশ ওয়াট চার্জার সাপোর্টেড। আর এগুলোতে চার্জার থাকে না ভাই, আমি আরেকটা কথা বলে দিই, চার্জার থাকে না। আমার থেকে ফোন যারা নেবেন তাদের কাছ থেকে আমি বলতে চাই যে চার্জার আমি খুবই রিজনেবল প্রাইসে রাখবো, এটুকু আপনাকে বলতে পারি। আমার থেকে ফোন নিলে অবশ্যই আমার অ্যাক্সেসরি যে আইটেমগুলো আছে, চার্জার নেবেন, গ্লাস প্রোটেক্টর নেবেন, কভার নেবেন, সেগুলো আমি অবশ্যই মার্কেট তুলনায় দাম কম রাখবো ভাইয়া, এবং ভালো চার্জার দিব।
খুবই ভালো প্রাইস, খুবই ভালো প্রাইস থাকবে।
এস টোয়েন্টি ফোর আলট্রা ভাইয়া, এটা বর্তমানে একটু প্রাইস আপ ডাউন করছে, এই জন্য প্রাইসটা বলবো কি বলবো না আমি ভাবতেছি ভাইয়া।
একটু বেশি বেশি কেন জানি আমার মনে হয় এগারো বারো এরকম প্রাইস।
হ্যাঁ, এগারো বারো চলতেছে। তারপর আপনারা ফোন দিয়েন, যদি মনে করেন আমি কম পারি কমায় দেবো, বাড়লে বাড়ায় নেবেন।
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকবে।
আর তারপর আপনার S twenty four three ultra, three ultra হলো আপনার নব্বই হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ নব্বই নব্বই হাজার, ওটা ভালো প্রাইস।
তারপর হ্যাঁ, তারপর Z fold six, Z fold six হলো আপনার এক লাখ, জেড ফোল্ড সিক্স এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন এই মুহূর্তে প্রাইস
এবং এবং ফ্লিপ সিক্স, ফ্লিপ সিক্সও অনেকের প্রয়োজন, সাতাশি হাজার পাঁচশো টাকা, eighty seven point five.
এইটি সেভেন পয়েন্ট ফাইভ, ভালো price, নব্বইয়ের মতো ছিল, প্রাইসটা কমে গেছে ভাইয়া।
জি ভাইয়া, ফ্লিপ সিক্স, ঠিক আছে।
পিক্সেলে চলে আসি ভাই, পিক্সেলে আমাকে দেন তো seven pro
হ্যাঁ, পিক্সেল আসেন, পিক্সেল আপনার Pixel seven pro, Pixel seven pro U S এর ভার্সন দিব, এটা আপনার রাখবো আমি অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ পাঁচ, ভালো প্রাইস। আচ্ছা, okay, seven pro,
Pixel seven pro pro উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস ভাইয়া। তারপর যদি আপ ডাউন হয়, আপ ডাউন হলে আপ ডাউনটা আপনারা মেনে নেবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর আপনার পিক্সেল সেভেন আছে, পিক্সেল সেভেন হলো তেতাল্লিশ হাজার টাকা, পিক্সেল সেভেন তেতাল্লিশ।
তেতাল্লিশ।
তারপর হ্যাঁ পিক্সেল এইট ছাপ্পান্ন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এইট আছে না, এইট এইট প্রো, আচ্ছা নাইনও তো চলে আসছে।
হ্যাঁ, নাইন প্রো এক্সেল আছে, নাইন প্রো এক্সেলটা আপনার লাখের,
হ্যাঁ হ্যাঁ, উপরে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম, ভালো প্রাইস থাকবে।
হ্যাঁ লাখের উপরে। তারপর আসবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, টেকনোতে আসি ভাইয়া, টেকনো ক্যামন থার্টি,
কেমন থার্টি এটা নিতে পারবেন ভাইয়া অনলি তেইশ হাজার ছয়শো টাকা রাখবো, তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাইয়া।
আচ্ছা, Spark twenty pro plus five G,
Spark twenty pro plus এটাও আমি স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি।
অবশ্যই ভাইয়া
স্পার্ক টোয়েন্টি প্লাস আট দুশো ছাপ্পান্ন যেটা পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ পাঁচ, অফিসিয়াল ডিভাইস, মানে আপনি ডিসকাউন্টে পাচ্ছেন।
হ্যাঁ, এবং টেকনোর আরও যে ডিভাইস আছে, স্পার্ক গো দুই হাজার চব্বিশ, হ্যাঁ যা যা আছে টেকনোর ফোন আমি শোরুম থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, জি ইনশাল্লাহ।
হ্যাঁ, টোয়েন্টি যাই লাগুক মানে আপনার মন খুশি হওয়ার মতো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, sell extra extra X ten, এটা আপনার, হ্যাঁ এক্স টেন, এটা হলো আপনার স্লিম একটা ডিভাইস, টাইপ সি পোর্টের চার্জিং পোর্ট, হ্যাঁ, এবং আপনার খুব ভালো চার্জ থাকবে, একশো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ফাইভ সিক্সটি করা button phone এক্সট্রা এক্সটেন, দেখতে সুন্দর তো। হ্যাঁ
অনেকের আছে যে বাটন ফোনের দরকার পড়ে, তাদের জন্য এটা দেখাচ্ছি।
একশো দিনের সেকেন্ডারির জন্য সুন্দর হবে না ভাইয়া?
জি, অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা, একশো দিনের রিপ্লেস সহ।
একুশশো টাকা না? আচ্ছা সুন্দর সুন্দর। আর মজার কথা হচ্ছে এখন কিন্তু টাইপ সি পোর্ট পাবেন এটাতে, চার্জার পাবেন টাইপ সি।
জি ভাই, আরেকটা হলো ভাই, হ্যাঁ আইটেলে দেখেন, আইটেল আর এস ফোর, এটা আপনার গেমিং phone একটা, আর এস ফোর, এটা আমি রাখবো অনলি আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা আর এস ফোর।
আচ্ছা আইটেল আসি ভাই, আইটেল আইটেল R S four gaming device মাত্র আঠারো হাজার নয়শো, জি নাইনটি নাইনের প্রসেসর।
জি,
আচ্ছা হেলিও এগুলো কেমন দিচ্ছে? হেলিও ও আইটেল এস টোয়েন্টি ফোর
এস টোয়েন্টি ফোর, আইটেলের এস টোয়েন্টি ফোর, এটা রাখবো আপনার তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো। এস টোয়েন্টি থ্রি কেমন দিচ্ছে?
এস টোয়েন্টি থ্রি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশটা হলো নয় হাজার দুইশো, আট একশো আঠাশটা হলো দশ হাজার দুইশো।
দুইটাই আছে।
এবার এ সেভেন্টি অসাম যেটা চার একশো আঠাশ, এটা হলো আট হাজার সাতশো, চার একশো আঠাশ যেটা আট একশো আঠাশ, আট একশো আঠাশ যেটা, মানে সরি চার চৌষট্টি আট হাজার সাতশো, আর চার একশো আঠাশটা হলো ভাই আপনার নয় হাজার সাতশো, দশের নিচে।
আচ্ছা অসাম। আচ্ছা মানে দশের নিচেই পাবেন আপনি।
হ্যাঁ, আর এ ফিফটি চার জিবি চৌষট্টি জিবি আট হাজার সাতশো টাকা।
যার ফিফটিটা আট হাজার সাতশো টাকা, পঞ্চান্ন প্লাস
হ্যাঁ, পি পঞ্চান্ন প্লাস তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো।
তারপর হলো আপনার পি পঞ্চান্ন আছে, P fifty five, P fifty five হলো দশ হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ, আট একশো আঠাশ হলো ভাই আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম এগারো হাজার পাঁচশো।
আর একটা হলো এ ফিফটি সি আছে, এ ফিফটি সি হলো আপনার সাত হাজার টাকা রাখবো, জি, দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, সাত হাজার টাকা।
হ্যাঁ ফ্ল্যাট সাত হাজার। আচ্ছা এখানে স্যামসংয়ের ডিভাইসগুলো আছে কিন্তু, স্যামসংয়ের যে হেলিও forty fifty Innova thirty সব আছে।
হ্যাঁ, সেম ফোনে আপনার Helio fifty, Helio forty, Helio forty, Helio fifty কিন্তু এখন খুব হট ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ ভালোই দেখতেও সুন্দর।
Helio forty, Helio Helio ফর্টির দামও ধামাকা হয়ে গেছে, এখন একটু ভাই দামও কমের ভিতরে দিচ্ছি কিন্তু, এখন দামও একটু কমের ভিতরে দিচ্ছি হেলিও ফর্টিটা।
আচ্ছা ওকে
হেলিও ফর্টিটা আপনার গত ভিডিওতেও আপনার এক হাজার টাকা বেশি ছিল, কোম্পানি একটু প্রাইস কমানোর কারণে আমরাও কমায় দিচ্ছি। হ্যাঁ জি ভাইয়া, এটা আমরা একদম ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ, আট একশো আঠাশটা রাখবো ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, এটা শুধু ভিডিও প্রাইস কিন্তু ভাইয়া, ভিডিও প্রাইস।
ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো আট একশো আঠাশ ভিডিও প্রাইস, ভিডিও প্রাইস এবং Official device.
জি ভাইয়া, আর হলো আপনার ছয় একশো আঠাশ যেটা, সেটা রাখবো বারো হাজার এগারো হাজার নয়শো টাকা, এগারো হাজার নয়শো টাকা হেলিও ফোরটি।
আর ছয় একশো আঠাশ এগারো হাজার নয়শো। হেলিও ফর্টি ভালো প্রাইস।
আর যেটা হেলিও ফিফটি, হেলিও ফিফটি আছে, হেলিও ফিফটির দাম একটু কম রাখবো ভাইয়া। ফিফটি ভাইয়া আট একশো আঠাশ যেটা, হেলিও ফিফটি আট একশো আঠাশ, এটা আপনার রাখবো চোদ্দো হাজার নয়শো টাকা। এবং হেলিও ফিফটি ছয় একশো আঠাশ যেটা ভাইয়া, এটা রাখবো চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
ছয় একশো আঠাশ ফ্ল্যাট চোদ্দ হাজার। আচ্ছা
এবং অন্যান্য যে কোনো ডিভাইসের জন্য আমি সর্বসাকল্যে আবার বলতে চাই, অন্যান্য যে কোনো ডিভাইসের জন্য আপনারা ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনাদের যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনারা ফোন দিবেন।
আচ্ছা
এবং আমাদের কুরিয়ারের মাধ্যমে, যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে কন্ডিশনে যায় প্রোডাক্ট, কিছু কিছু জায়গা আছে যেখানে কন্ডিশনে যায় না, সেই জায়গাগুলো বাদে যেখানে কন্ডিশনে যাবে সেই জায়গায় এক হাজার বিশ টাকা যদি আপনারা বুকিং মানি দেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা দিয়ে দিব।
যে কোনো প্রান্তেই দিতে চায় না, দিয়ে দিতে পারবো,
এবং আমাদের কাছে আমি শুরু থেকে আবার বলতেছি ভাই, গ্যাজেট আইটেম বলেন, সার্ভিসিং বলেন, সকল কিছু ইনশাল্লাহ পাবেন।
অ্যাভেলেবেল।
এবং আমার ভিডিওটা এখন শেষ পর্যায়ে, এবং ধন্যবাদ আপনাদেরকে যারা আমার যারা আমার ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সময় দেওয়ার জন্য শেষ পর্যন্ত দেখছি। ওকে
এবং সর্বসাকুল্যে একটা কথা বলতে চাই ভাই, আমরা যারা মুসলিম আছি অবশ্যই অবশ্যই নামাজের সময় হলে আমরা নামাজটা সেরে নেব ইনশাআল্লাহ, এটা আমরা ইনশাআল্লাহ করে নেব।
একদম ভাইয়া, এটা একদম একদম বাধ্যতামূলক।
এবং অন্য ধর্মের যারা আছেন ভাইয়ারা, আপনাদের আপনাদের ধর্মীয় কাজ করে যাবেন ইনশাআল্লাহ। জি,
ওকে, তো ভাই আজকে বিদায় নিচ্ছি, নেক্সট টাইম আরো হট কিছু চাই আপনার কাছ থেকে, আমরা তো আশা রাখতেই পারি, তাই না? ইনশাআল্লাহ আবার দেখা হবে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।